আমার অনেকার প্রতি বরিশাল ইসলামী মুভমেন্টকে ইসলামী আন্দোলনকে বরিশালের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য এই ফোরাম যেন সহায়ক ভূমিকা পালন করতে পারে সেই তভি আল্লাহর কাছে আমরা কামনা করব আমাদের দুনিয়া কোনো চাওয়া পাওয়া নেই এই ফোরাম থেকে আমাদের কোনো পেশা না আমাদের নেশাও না কিন্তু একটাই আমাদের নেশা পাওয়া হচ্ছে এই ফোরাম যেন বরিশালের ইসলামী বিপ্লব সাধনের জন্য এই প্রধান উল্লেখযোগ্য অবদান রাখতে পারে আমি সকলের সহযোগিতা প্রত্যাশা করছি আলহামদুলিল্লাহ সম্মানিত দায়িত্বশীল বৃন্দ আমি আসলে দুইটা আমি এই ফোরামের সাথে সংযুক্ত ছিলাম এই দুইটা আমি ছিলাম আসলে আমরা অন্ধকারের ভিতরে জেলখানা ভিতরে রিমান্ডে ছিলাম আমরা আমরা ছিলাম ভারতখানায় আমরা ছিলাম অঙ্গ আমরা ছিলাম মাহাত আমরা ছিলাম রক্তাক্ত আমরা ছিলাম শাহাদতের শারীর শিরিক এই দুইটা টাপে এই চিন্তাধারী আমার উপরে ছিল কিন্তু আমাদের যেখানে যে দেখতে চেয়েছে আমাদের বৈশ্বের বাহিরে ফোরমকে যেভাবে দেখতে চেয়েছে সেটি আমি করতে পারিনি এই দুর্বল মানুষটির উপরে আবার আপনাদের কি বলে দিয়েছেন

এই ভ্রম থেকে আমাদের কোনো না আমাদের নিঃশাহ না কিন্তু একটাই আমাদের এই ফোরাম যেন ইসলামী বিপ্লব শাসকের জন্য এই ফোরাম উল্লেখযোগ্য অবদান রাখতে পারে আমি সকলের সহযোগিতা প্রত্যাশা করছি আপনার সহযোগিতা করতে কাজে আছে আমি ভাইরা আমি কথা দীর্ঘায়িত করবো না এখানে সম্মানিত বিশিষ্ট শিক্ষাবিদ রাজনীতিবিদ জননেতা অধ্যক্ষ জহির উদ্দিন বাবর আছেন এবং বিশিষ্ট শিক্ষক আছেন এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলাম খান আমি দুঃখিত আছেন আমি দুঃখিত যে তাদের আসলে কথা বলার সুযোগ না আমি তাদের কাছে ক্ষমা আছে আশা করি পরবর্তী সেশনে আমরা তাদের মুখ থেকে কথা শুনব আমি বিনীতভাবে আরোচ করব এই ফোরামটা যেন একটি জান্নাতের বাড়ির আমরা বরিশালের কাছে ঢাকার কাছে আমরা পেশ করতে পারি এই পথটা কোনো পথ নয় ভাই এটা হচ্ছে একটা জিম্মাদারি এই জিম্মাদারি যেন আমরা আদাল আমরা সততা নিষ্ঠার সাথে আমরা এই জিম্মাদারি পালন করতে পারি আল্লাহ যেন আমাদের সেই তফি দান করেন আমরা যেন এই বুনিয়াদী স্বার্থ এই ফোরামের সাথে যুক্ত না হই বরং হান্ড্রেড পার্সেন্ট যেন আমরা ফরমাসে যুক্ত হয়েছি ইসলামী আন্দোলনের যে নাজাতের জন্য সেই নাজাতের পথ চলে ফরম থেকে আমরা নিশ্চিত করতে আলো আমাদের সকলকে সেই তফিক দান করুন আমার কাছে সেই তফিক কামনা করে আজকে যারা কষ্ট করে এখানে এসেছেন সকলকে আন্তর মোবারকবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আমার তফিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সভাপতির বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের